জয় জগন্নাথ, শুভ সকাল। দেখো চলে এসেছি দীঘার জগন্নাথ ধাম মন্দিরে। তো এখানে দেখো জুতো রাখার লাইন পড়েছে, জুতো রাখার জায়গা এটা মন্দিরের বাইরে অনেকটাই দূরে। আর এখান থেকে <clears throat> দেখতে পেলে পুজোর ডালা নেওয়া যায়। তো আমরা এখানে জুতো রেখে তারপর ওই দেখো আদি আদি বাবার সঙ্গে যাচ্ছে, তা আমিও পেছন পেছন যাচ্ছি। তো অনেকটা রাস্তা এদিকে পায়ে হেঁটে যেতে হবে জুতোটা রেখে। এখানে লাইন করা আছে। এই দেখো আমরা যাচ্ছি ওই মন্দির, ওইখান থেকে দেখা যাচ্ছে। তো এরিয়াটা অনেক বড় মন্দিরের, দেখো আশপাশটা কত সুন্দর। এই দিক দিয়ে লাইন ধরে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। তো আমরা যাচ্ছি। দুপুরবেলায় মন্দির কিছুক্ষণের জন্য লাগানো থাকে, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম ঠাকুর দর্শন করার জন্য। এই যে তোমরা দর্শন করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মন্দির চত্বর দেখো কত সুন্দর। আর ওই দিক দিয়ে, এদিক দিয়ে আমরা ঢুকছি, আর ওই যে দেখতে পাচ্ছ ডান দিকে লাইন করা আছে, ওই দিক দিয়ে বেরোতে হয়। তো খুব সুন্দর এখানে আয়োজন করা আছে সব কিছু। তো আদিও আমাদের সাথে পায়ে হেঁটে গেল ঠাকুর দর্শন করবে বলে, অনেকটাই রাস্তা ও হেঁটেছে। এই দেখো চলে এসেছি মন্দিরের সামনে, একদম ঢোকার রাস্তায়। তো আমরা এই দেখো ঢুকে পড়লাম, ঢুকেই দেখতে পেলাম এখানে এরকম সুন্দর স্তম্ভ করা দেওয়া আছে। আর এদিকে দেখো দূর থেকে মন্দিরের চূড়াগুলো দেখা যাচ্ছে। এই যে খুব সুন্দর, অনেক সুন্দর জগন্নাথ ধাম তৈরি করা হয়েছে। এখানে ঠাকুর নিশ্চয়ই অবস্থান করছেন। এখানে ফটোগ্রাফি ভেতরে অ্যালাউ না, তা আমাকে বলছিলেন বারবারই যে ক্যামেরা অফ করতে, তাও আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছুটা ভিডিও করতে পেরেছি। দেখো এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে। তো যারা তোমরা ভোগ দেবে, মানে ঠাকুরকে ভোগ দেবে, তারা ওই ভোগের প্রসাদটা পাবে। এখানে নিয়মাবলী আছে, তোমরা গেলে জিজ্ঞেস করলেই বলে দেবে।
তো দেখো, দিনটা খুব ভালো ছিল, এতটা মানে ঠান্ডা ছিল না, রোদ উঠেছিল। তো তাই আমাদের দুদিন আগের, আমরা গিয়েছিলাম, তো দুদিন আগের ভিডিও এটা। তো দিনটা খুব ভালো ছিল বলে, রোদ উঠেছিল বলে ঠান্ডা অতটা লাগছিল না। তো পায়ে হেঁটে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর ওই দেখো এখানে মন্দিরের ডান সাইডে দৃশ্য। আর এদিকে দেখো আমরা বাঁদিক দিয়ে যাব মন্দিরের দিকে। আর অনেক বড় জায়গা পেয়ে আদি ছোটাছুটি করছিল। ভেতরে ঢুকেই সোজা আমরা একটা অনেক বড় তোরণ মানে স্তম্ভ দেখতে পেলাম। ওইখানে সবাই ঠাকুরের নামে পয়সা দিচ্ছিলেন। তো আদি আর আদির বাবাও দিয়ে দিল। সব এখানে টুরিস্টরা বিভিন্ন জায়গা থেকে আসছে ওপেনিং হওয়ার পর থেকে। তো আমরাও আজ আসার সৌভাগ্য আমাদের হলো, ঠাকুরই নিয়ে এসেছেন হয়তো। এখানে দেখো মন্দিরগুলো কি সুন্দর। তো ওই দেখো সোজা, মানে সব পাথরের তৈরি এখানে। সব খুব মানে আমরা যখন গেছি খুব খুব রোদ উঠেছিল। তো এই দেখো এখানে হাওয়া বইছিল, তাও আমাদের মানে কোনো কষ্টই হয়নি, কারণ রোদ উঠেছিল। তো এই দেখো সবাই এখানে কয়েন দিচ্ছিলেন। এই যে, তো আদি আর আদির বাবাও দিল ঠাকুরকে প্রণাম করে। সব পাথরের তৈরি এখানে। সবাই মানত করে দিচ্ছিলেন, তো আমরাও দিলাম। আর মন্দিরের কারুকার্য খুব সুন্দর, নকশাগুলো খুব সুন্দর, খুব সুন্দর শৈলী, খুব সুন্দর। তো তারপর আমরা গেলাম প্রধান মন্দিরের ভেতর। এখান থেকে দেখতে পাচ্ছ অনেকে কয়েন ছাড়া টাকাও এখানে দিচ্ছিলেন।
তো দেখো কয়েনটা দিয়ে তারপর আদি বলছিল কি আমি নিজে দেব, তো তাই একটুখানি সময় লাগলো। তো দেখো আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করছি। তো এই তোরণটা দিয়ে ভেতরে ঢুকে আমরা বেরিয়েছি, বেরিয়ে এই জায়গাটা দেখতে পেলাম। তো এখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আবার এখান দিয়ে যেতে হবে। তো ওই সিঁড়ি দিয়ে উঠে তারপর আবার যেতে হবে। এই দেখো এটার ভিতরে দিয়ে আমরা এলাম। এখানে অনেকটাই জায়গা আছে। দেখো এখান থেকে মন্দিরটা অনেক সুন্দর লাগছে। তো এই দিক দিয়ে আমরা যাব এখন। ওই দিক দিয়ে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি দেখতে পেলাম। দেখো এখানে অনেকে ছবি তুলছিলেন বাইরেটায়, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমি একটু ভিডিও করে নিয়েছি। এই দেখো সব এখানে কালো পাথরের এই মূর্তিগুলো দেখতে পেলাম, ঠাকুরের মূর্তি। এখানে কি সুন্দর ফুল দিয়ে পুজো করা হয়েছে। আর এখানে যে রজনীগন্ধা ফুলগুলো আছে ওইগুলোর গাছ দেখতে পেলাম, ভিডিওর শেষে দেখতে পাবে। এখানে ফুল বাগানও আছে, ওই ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়। এই দেখো, তারপর আমরা এদিক দিয়ে ঢুকছি। এদিক দিয়ে ঢুকে তারপর আমরা ঠাকুর দর্শন করলাম। এই দেখো, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবের জয়। তো শুনতে পেলে সিকিউরিটিরা চিৎকার করে বলছিল কি ক্যামেরা বন্ধ করুন। তো আমরা ঠাকুর দর্শন করে বেরিয়েছি, তারপর আমরা প্রসাদও নিয়েছি। তো এই দেখো এখানে আরেকটা ঠাকুর দেখতে পেলাম, সব শ্বেত পাথরের, আর এখানে কালো পাথরের মূর্তি। এখানেও আছে আরেকজন ঠাকুর। চোখগুলো দেখলে না মনে হয় একদম আমার সামনে উনি বসে আছেন। খুব সুন্দর এখানে একটা অনুভূতি হয়। সব পাথরের তৈরি মূর্তি।
ওই দেখো এই দিক দিয়ে হেঁটে তারপর এদিক দিয়ে এসে ওই ঘুরে তারপর প্রসাদ নিয়ে তারপর ওই দিক দিয়ে বেরোতে হয়। তো এই দেখো এখানে বরাহদেবের মূর্তি আছে। অনেকটা রাস্তা মানে হাঁটতে হয়। তোমরা আসলে অবশ্যই একটু সময় নিয়ে এসো, তাহলে ঘুরে পুরো মন্দির চত্বর দেখতে পারবে, ভালো লাগবে। এই যে এখানে রয়েছেন একাদশী মাতা। তো আমি প্রথমবার দেখলাম একাদশী মাতার মূর্তি। তারপর এদিক দিয়ে আমরা নেমে যাচ্ছি, ওই সোজা যে দেখতে পাচ্ছ ওই রাস্তা দিয়ে গিয়ে তারপর প্রসাদ নিতে হবে। আর এই দিক দিয়ে আমরা এখন বেরিয়ে এলাম। দেখো পেছন দিক থেকে মন্দিরটা দেখতে কত ভালো লাগছে। আমরা ভেতরে ঢুকেছি। এই দেখো আদি বাবা এখান থেকে প্রসাদ নিচ্ছিল, আর আমরাও নিলাম। তো এখানেও ফটোগ্রাফি এলাম না, তো আমরা বেরিয়ে পড়লাম প্রসাদ নিয়ে, বাড়ির জন্যও নিলাম। আর এই দেখো এখন যাচ্ছি রথগুলো দেখতে, যেখানে রথগুলো রাখা আছে মন্দির থেকে বাইরে, মন্দিরের পেছন দিকে এখানে রথগুলো রাখা আছে। আর ওই দেখো ফুল বাগান, দেখেছো অনেক সুবিশাল এলাকা নিয়ে এই মন্দির চত্বর, এই জগন্নাথ ধাম যে তৈরি করা হয়েছে সেটা। এই দেখো কত সুন্দর রথ। তো এদিক দিয়ে আদিও দৌড়ে চলে এলো রথ দেখার জন্য। এখন এসেছি, পরে তো রথের সময় আর আসতে পারবো না, তো তাই এখন দেখে যাচ্ছি আমরা। এই যে আদি দৌড়ে চলে এসছে। এই দেখো রথটা কত সুবিশাল, রথগুলো খুব সুন্দর। এটা মনে হয় বলরামের রথ, সাদা ঘোড়া। এটা সুভদ্রা দেবীর রথ। এই দেখো খুব সুন্দর। আর ওই দেখো জগন্নাথ দেবের রথ, এখানে কালো ঘোড়া আছে।
ওই দেখো অনেক সুন্দর রথগুলো। আর এই দেখো ফুল বাগানটা একটু দেখাচ্ছি। এখানে অনেকেই ফটো ভিডিও করছিলেন। ওই যে রজনীগন্ধা ফুলের গাছ এখানে আছে। তো ওই দেখো ফটো তুলছিলেন একজন। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। মন্দিরের এলাকাটা বেশ ভালোই, সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো রজনীগন্ধা ফুটে আছে। আর এদিকটায় খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছিল ফুলের। তো এরপর দেখো আমরা এখন ওই দিক দিয়ে বেরিয়ে যাব। ওই দিকেও ফুল বাগান আছে। আর এখানে কি সুন্দর ঠাকুরের জিনিস নিয়ে বসে গেছে সবাই, এখানে এসে দেখছিল। যেটা ভালো লাগলো সেটা হলো এখানে ব্যবহার সবার খুব সুন্দর, খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। সবাই সবাইকে এখানে হেল্প করে দিচ্ছিল যারা নতুন যাচ্ছিল আর কি। তো এই দিকটায় দেখো অনেক বড় এরিয়া, ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ ধাম ডালা আর্কেড ওইদিকে ছিল। আর এদিকে দেখো, এদিকেও ফুল বাগান আছে। এই যে ওইদিকে মাতা তুলসী আছে ওই ঘরগুলোর মধ্যে। আর দেখো দেখো ভোগ কাউন্টার। তো চলো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।